আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নামাজ পড়ে আসলাম, আজকে শুক্রবার। তো নামাজ পড়ে গরু ঘরে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো শুয়ে আছে, রেস্ট নিতেছে, সকালবেলা খাইছে। তো এখন যেহেতু আমার খড় নাই, গরুগুলোকে আমি খাবার দিতেছি অল্প খড়, অল্প ঘাস এবং ফিড দিয়ে সেই ঘাস এবং খড়টাকে মেখে দিই, সুন্দরভাবে খায়, পেট ভরে যায়, আর মানে বাড়তি পানি দিতে হয় না। তো এভাবে খাইতেছে, গ্রোথ ভালোই আছে মোটামুটি। যাই হোক, তো যেটা নিয়ে বলবো আজকে, তো দুইটা বকনা আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা বকনা, তো এই বকনাটা কিনছিলাম 60,000 টাকা দিয়ে। এ যখন দুধ খাইতো এর মায়ের কাছ থেকে তখন নিয়ে আসছিলাম। তো এটাকে আনছিলাম 60,000 টাকা দিয়ে। আর একটা আছে এই যে দেখেন এদিকে, তো এই যে, তো এটা আনছিলাম 80,000 টাকা দিয়ে। তো এখন কিন্তু সেম সেম হয়ে গেছে। এখন এদের বয়স চলতেছে 10 মাস করে। তো এই কালোটা 10 মাস, আর ওইটা মনে হয় একটু বেশি হবে, 15 দিন বা 1 মাস এরকম বেশি হবে। আমি কিন্তু এদেরকে কলিজা কৃমির ইনজেকশন দিছি, তারপরে কৃমির যে ট্যাবলেট সেটাও খাওয়াইছি। মোট কথা এই বকনা দুইটাকে আমার হিটে আনতে হবে, এই জন্য আমি এদেরকে মানে পরিচর্যা নিতেছি যাতে দ্রুত হিটে চলে আসে। আমিও আশা করতেছি, যেহেতু এদেরকে আমি ঔষধ দিতেছি হিটে আনার জন্য, তো 1 মাসের মধ্যে হিটে চলে আসবে। আর অনেকেই বলে যে এত ছোট বাচ্চাকে মানে বীজ দিলে সেই গাভী, এ যখন গাভী হবে তখন কোনো ক্ষতি হবে কিনা। আসলে তেমন কোনো বিষয় না। যেমন এটার এখন 10 মাস বা 11 মাস চলতেছে, আরও মানে ডাকে আসতে আসতে আরও 1 মাস যাবে, 12 মাস হয়ে যাবে কিন্তু। তো 12 মাস কিন্তু একটা ফ্রিজিয়ান বকনার জন্য উপযুক্ত বীজ দেওয়ার জন্য। আর এই বকনাগুলো বাচ্চা দিতে দিতে কিন্তু 22 মাস বা 24 মাস পরে গিয়ে কিন্তু বাচ্চা দিবে, 24 মাসে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তার প্রমাণ আমি আপনাদের দেখাই। তো ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে কালো একটা বকনা শুয়ে আছে, এই যে দেখেন বকনাটা, তো দেখাই, এই যে কালো বকনাটা দেখতেছে। এই বকনাটাকেও কিন্তু 12 মাসে বীজ দিছিলাম। 12 মাসে বীজ দেওয়ার পরে এ কিন্তু 12 আর 10, 22 মাসে একটা ষাঁড় বাচ্চা দিছে। তো এর দুধ কিন্তু মোটামুটি আমি পাইতেছি এখন 10 লিটার করে। এর বাচ্চা দেওয়ার বয়স হচ্ছে আজ 5 দিন। তো যেটা বলতেছিলাম, ওই যে বকনাটা আমি আপনাদের দেখালাম, তো সেটাও কিন্তু 22 মাস চলতেছে, 22 মাসে মা হয়ে গেছে। এজন্যই বলি ফ্রিজিয়ান বকনাগুলো আসলে বয়স মানে ব্যাপার না, 9 থেকে 12 মাসের মধ্যে এরা যদি হিটে আসে বা উপযুক্ত হয় এদেরকে কিন্তু বীজ দেওয়া যায়। তো এদের গ্রোথ কিন্তু অনেক ভালো, ক্যামেরায় কেমন দেখা যাইতেছে জানি না, এদের গ্রোথ কিন্তু অনেক ভালো। এই যে দেখেন এদের গ্রোথ অনেক ভালো, শরীরে হাড় দেখা যায় না এরকম। আমি কিন্তু খাওয়াই এদের, কিন্তু খুব ভালো মানে সুষম খাদ্য আমি এদেরকে দেই। আর ঘাস তো আমার আছে, আপনারা জানেন আমার কিন্তু কাঁচা ঘাস মানে সবসময় আমি দুই বেলা এদেরকে কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি, অল্প অল্প হলেও। আর এদেরকে আমি দিতেছি, মোট কথা এদের ডাকে আনার জন্য যে ব্যবস্থাটা নেওয়া দরকার সেটা আমি নিছি। তো এদেরকে আমি 15 দিন আগে দিছিলাম নাইট্রোনিক্স ইনজেকশন, চামড়ার নিচে 5 ml করে। তারপরে 15 দিন পরে, ঠিক 15 দিন পরে লিভামিসল প্লাস্টিক লাভিন্ডাজল গ্রুপের কৃমিনাশক আমি একে মুখে খাওয়াইছিলাম। মুখে খাওয়ানোর পরে ভালো মানের একটা লিভার টনিক দিছি, এখন দিতেছি জিঙ্ক দিতেছি, আর বিউটাফস AD3 যে ইনজেকশন সেটা দিতেছি। তো আমি আশা করতেছি যে এই বকনা দুইটা আগামী এক মাসের মধ্যে ডাকে চলে আসবে। কারণ আমি এই বিউটাফস এবং এই ভিটামিন AD3E কৃমিনাশক দেওয়ার পরে যদি দেই গরুকে, আমার গরুগুলো ডাকে চলে আসে। আর যেহেতু এখন পর্যাপ্ত তাপ আছে আর সূর্যের আলোটা এদের শরীরে লাগতেছে, আর এই সূর্যের আলো কিন্তু ডাকে আসার জন্য খুব ভালো ভূমিকা পালন করে এই বকনা বা গাভীর জন্য। তো এই যে কালো বকনাটাই দেখেন, গ্রোথটা দেখেন। আসলে বকনাকে দুধ ছাড়ার পর থেকে যদি সুষম দানাদার খাবার এদেরকে দেওয়া হয়, তারপর হচ্ছে যে কাঁচা ঘাস দেওয়া হয়, গরুর কিন্তু গ্রোথ ভালো থাকে। আর গ্রোথ ভালো থাকলে এ কিন্তু যে কোনো সময় হিটে চলে আসতে পারে। মোট কথা আমি যেহেতু ট্রিটমেন্ট দিতেছি, আমি অতটাও চাপ দিতেছি না, একবারে চাপ দেওয়াটা আসলে ঠিকও না, আমি আস্তে আস্তে দিতেছি যে কখন আসে আসুক। আর ভিটামিন AD3E আর বিউটাফস দিলেই যে ডাকে চলে আসবে এমন কোনো কথা না। এই ইনজেকশন দুইটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু গরুর গ্রোথ ভালো হয়। মোট কথা গরুর গ্রোথ ভালো করার জন্য আমি দিতেছি, এতে যদি ডাক আসে তাহলে আমি বীজ দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।